আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। আপনার বেদখল হয়ে যাওয়া সম্পত্তি বা আপনার অবৈধভাবে দখল হয়ে যাওয়া সম্পত্তি আপনি মাত্র একদিনের ভিতরে এখন উদ্ধার করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মানতে হবে, যে নিয়মগুলো মানতে পারলে আপনার বেদখল হয়ে যাওয়া বা আপনার অবৈধভাবে দখল হয়ে যাওয়া সম্পত্তি কোনো জোরদার ব্যক্তির কাছ থেকে, কোনো প্রতিপত্তিশালী ব্যক্তির কাছ থেকে, কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে আপনি উদ্ধার করে নিতে পারবেন। যে নিয়ম মানার মাধ্যমে আপনার বেদখল হয়ে যাওয়া সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কেই বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার প্রথমে বলে রাখি, সকলের জন্য কিন্তু এই সুযোগটি নয়, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন ব্যক্তিরা তারা এই সুযোগ গ্রহণ করার মাধ্যমে তাদের জমি মাত্র একদিনে উদ্ধার করে নিতে পারবে, আর কোন ব্যক্তি তারা তাদের জমি উদ্ধার করে নিতে পারবে না। এবং ভিডিও শেষে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে তিন শ্রেণীর ভূমি মালিকগণ তারাই কেবল এই এক একদিনের ভিতরে তারা তাদের জমি উদ্ধার করে নিতে পারবে। এটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। বাংলাদেশে বর্তমানে সেনাবাহিনীর হাতে কিন্তু এখনও ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা রয়েছে এবং সেনাবাহিনী বর্তমানে আবার ডেভিল হান্ট যে অপারেশন সেটাও পরিচালনা করছে। পাশাপাশি এই সময়ে যদি আপনার সাথে এ ধরনের কোনো অন্যায় সংগঠিত হয় বা আপনার সাথে যদি এ ধরনের কোনো ধরনের এমন কোনো কর্মকাণ্ড সংগঠিত হয় যার মাধ্যমে আপনার জমি, যে জমির প্রকৃত মালিক আপনি, যে জমি আপনার দখলে থাকার কথা বা যে জমি অন্যায়মূলকভাবে অন্য আরেকজন ব্যক্তি প্রভাব খাটিয়ে, প্রতিপত্তি খাটিয়ে রাজনৈতিক ক্ষমতা প্রদর্শন করার মাধ্যমে আপনার জমি জোর জবরদখল করে নিয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই এই পদ্ধতির মাধ্যমে আপনি সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করে সেনাবাহিনীর দ্বারস্থ হয়ে আপনার জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন। এমত অবস্থায় যদি বলেন যে আসলে এইভাবে কি জমি উদ্ধার করা হচ্ছে, প্রকৃত সত্য হচ্ছে এইভাবেও জমি উদ্ধার হচ্ছে। যেমন চট্টগ্রামে অবস্থিত আওয়ামী লীগের তৎকালীন প্রভাবশালী পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একজন ভাই, উনি চারশো একরের বেশি জমি অবৈধভাবে দখল করে রেখেছিল। এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার পরপরই যাদের জমি এভাবে অবৈধভাবে দখল করে নিয়েছিল হাসান মাহমুদের ভাই, সে হাসান মাহমুদের ভাইয়ের কাছ থেকে জমি দখলমুক্ত করে নিয়েছে এবং জমির প্রকৃত মালিক যারা, যাদের কাছ থেকে ওই ব্যক্তি পূর্বে ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে এভাবে জমি অন্যায়মূলকভাবে নিজের দখলে নিয়েছিল, সেই ব্যক্তিকে যেমন গ্রেপ্তার করেছে এবং তার কাছ থেকে জমি মানে বেদখল করে জমির প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছে। আবার আমাদের পার্শ্ববর্তী থানা শার্শাতে একজন প্রভাবশালী নেতা আওয়ামী লীগের সময় আপিল উদ্দিন, উনি অন্যায়মূলকভাবে পিস্তলের দ্বারা জোর জবরদখলের মাধ্যমে ওনার গ্যাং বাহিনী দ্বারা বিভিন্ন কৃষকদের কাছ থেকে জমি অবৈধভাবে দখল করে নিয়েছিল। সেই জমিও এখন দখলমুক্ত করা হয়েছে এবং যে সমস্ত ভিকটিম যাদের জমি এভাবে দখল করে নিয়েছিল অন্যায়মূলকভাবে, সে সমস্ত ভিকটিম তারা আইনের আশ্রয় নিয়েছে এবং তাদেরকে তাদের জমি ফিরিয়ে দেওয়া হয়েছে।
এমত অবস্থায় অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু সঠিক প্রসেস মেনটেন করে সেনাবাহিনীর কাছে যাওয়া লাগবে এবং সেনাবাহিনী আপনার যে হচ্ছে আর্জি নিয়ে আপনি হাজির হয়েছেন, আপনার আর্জির ভিতরে কোথাও কোনো ধরনের কোনো যেন সমস্যা না থাকে, এটা আপনাকে পূর্ব থেকে নিশ্চিত করতে হবে। আপনি যদি কাউকে হয়রানি করার উদ্দেশ্যে বা কাউকে বিপদে ফেলার উদ্দেশ্যে যদি সেনাবাহিনীদের কাছে আপনি আর্জি নিয়ে যান, তাহলে হিতে বিপরীত হবে। দেখা যাবে যে আপনি যার বিরুদ্ধে আপনি কমপ্লেন করার জন্য গিয়েছেন সেই ব্যক্তি সঠিক, কিন্তু আপনি বাদী হয়ে গিয়েছেন, আপনি নিজে অপরাধী। তাহলে উল্টো ফলাফল আপনাকে কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে হচ্ছে প্রভাব ফেলবে এবং আপনাকে কিন্তু অন্যায়মূলক পদক্ষেপ গ্রহণ করার কারণে আপনাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তাহলে ভিউয়ার্স, যে তিন শ্রেণীর ব্যক্তিদের জমি উদ্ধার করে দেওয়া হবে মাত্র একদিনের ভিতরে বা চব্বিশ ঘন্টার ভিতরে, এখন আমি সেই তিন শ্রেণীর ভূমি মালিকদের নাম বলবো। এক নম্বরে যাদের সাথে রিসেন্টলি এমন ধরনের অন্যায় হয়েছে, অর্থাৎ পাঁচই আগস্টের পরে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে নতুন একটা দিগন্তের উন্মোচন হয়েছে, এক্ষেত্রে এই পাঁচই আগস্টের পরবর্তী সময় এসে বিভিন্ন রাজনৈতিক প্রভাব খাটানোর মাধ্যমে বা প্রতিপত্তি দেখানোর মাধ্যমে বা কোনো অন্যায়কারী যদি আপনার জমি অবৈধভাবে দখল করে নেয়, তাহলে আপনি খুব সহজেই কিন্তু এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ক্ষমতা সম্পন্ন বিশেষ যে টিম রয়েছে তাদের কাছে আপনি আর্জি দেওয়ার মাধ্যমে বা কমপ্লেন জানানোর মাধ্যমে আপনার বেদখল হয়ে যাওয়ার সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনার জমিতে পূর্ব থেকে সমস্যা রয়েছে বা আপনার জমি নিয়ে পূর্ব থেকে মামলা চলমান রয়েছে, আপনার বেদখল হয়ে গিয়েছে অনেক পূর্বে, দেখা যাচ্ছে যে এক বছর দু বছর তিন বছর পূর্বে আপনার জমি বেদখল হয়েছে এবং সেই জমি দখল ফিরে পাওয়ার জন্য আপনি কোর্টে ইতিমধ্যে মামলা করেছেন এবং সেই মামলা চলমান রয়েছে। এমত অবস্থায় কিন্তু আপনি যদি সেনাবাহিনীর দ্বারস্থ হন, তাহলে সেনাবাহিনী এখানে আপনার ইমিডিয়েটলি কোনো সমাধান দিতে পারবে না, কেননা এটা সমাধান কোর্ট প্রদান করবে। অর্থাৎ যে ব্যক্তি আপনার জমি দখল করে নিয়েছে সে মালিক নাকি আপনি মালিক, এটা প্রমাণের দায়িত্ব সেনাবাহিনীর হাতে না, এটা কোর্টের হাতে দায়িত্ব। কিন্তু আপনি জমির প্রকৃত মালিক, আপনার জমির মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই, আপনার মালিকানা সকল ডকুমেন্ট সকল পেপারস রয়েছে। এমত অবস্থায় আপনার জমি অন্য কোনো ব্যক্তি জোরপূর্বক দখল করে নিয়েছে বা আপনার জমি দখল করে নেওয়ার কোনো ধরনের প্রচেষ্টা গ্রহণ করছে, এক্ষেত্রে আপনার জমি সিকিউর করার জন্য বা আপনার নিজের জমি আপনি নিজের কাছে নিজের তত্ত্বাবধানে রাখার জন্য বা আপনার জমির মালিকানা আপনি নিজের দখলে রাখার জন্য আপনি সেনাবাহিনীর দ্বারস্থ হতে পারেন এবং আপনি সেখানে কমপ্লেন জানাতে পারেন যে অমুক ব্যক্তিরা বা অমুক গোষ্ঠী তারা তাদের তারা আপনাদের উপরে প্রভাব খাটাচ্ছে এবং আপনাদের জমি তারা অবৈধভাবে দখল করে নিয়েছে এবং তারা রাতারাতি দখল করে নিয়ে সেখানে তারা নিজেদের আয়ত্ত নিয়ে নিয়েছে। এক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজেই এই জমি দখল মুক্ত করতে পারবেন, কেননা এটা পাঁচই আগস্টের পরবর্তী ঘটনা। আর এ ধরনের ঘটনা যারা তৈরি করছে তারা ভূমিদস্যু এবং তাদেরকে ভূমিদস্যু হিসেবে সাব্যস্ত করা হবে। তারা যে রাজনৈতিক দলেরই হোক না কেন, যে প্রভাবশালী রাজনৈতিক দলের নেতাই হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তাদের কাছ থেকে জমি উদ্ধার করে নিয়ে আপনাকে জমি ফিরিয়ে দেওয়া হবে।
দ্বিতীয় পর্যায়ে যাদের জমি ফিরিয়ে দেওয়া হচ্ছে তারা হচ্ছে ওয়ারিশান সম্পত্তিতে যদি আপনাকে বঞ্চিত করা হয়, যেমন পাঁচই আগস্টের পরবর্তী ঘটনা, আপনি পিতার দিক থেকে কিছু সম্পত্তির মালিকানা লাভ করছেন, সেই সম্পত্তির মালিকানা পাচ্ছেন আপনি ওয়ারিশ সূত্রে। এমত অবস্থায় আপনি ওয়ারিশ সূত্রে যে জমির মালিকানা পাওয়ার কথা, সেই সম্পত্তি আপনার সঠিকভাবে আপনাকে হিস্সা বা আপনার হিস্সা, আপনার ভাগ আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে আপনার কোনো একজন ভাই বা আপনার কোনো ভাইয়ের ছেলেরা বা আপনার চাচা হয়তো আপনার সাথে এই ধরনের অন্যায়মূলক কার্যক্রম পরিচালনা করছে। এমত অবস্থায় আপনি সেনাবাহিনীর দ্বারস্থ হতে পারেন এবং আপনার সাথে যে অন্যায়টা সংঘটিত হচ্ছে এই অন্যায়ের প্রতিবিধানের জন্য আপনি সেনাবাহিনীর কাছে কমপ্লেন জানাতে পারেন এবং আপনি এটা বলবেন যে আপনার যে ফারাইজ বা আপনার যে অধিকার, আপনার সেই অধিকার আপনার ভাই বা আপনার ভাইয়ের ছেলেরা বা আপনার চাচারা তারা বুঝিয়ে দিচ্ছে না। এক্ষেত্রে আপনি চান যে আপনার সঠিক যে অধিকার আপনার ফারাইজ অনুযায়ী বা উত্তরাধিকার দিক থেকে আপনি যতটুকু জমির মালিকানা লাভ করবেন, আপনার সেই জমির মালিকানা যেন সঠিকভাবে সেনাবাহিনী উপস্থিত থেকে আপনাকে বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এমত অবস্থায় কিন্তু আপনি খুব ভালোভাবে এই ওয়ারিশান সম্পত্তি আপনি সেনাবাহিনীর মাধ্যমে উদ্ধার করে নিতে পারবেন। কেননা বাংলাদেশে যতগুলো ভূমিদস্যু আছে তার ভিতরে সবথেকে বেশি যে ভূমিদস্যু বা সবথেকে ক্ষতিকর যে ভূমিদস্যু তার হচ্ছে পারিবারিক ভূমিদস্যু। আর এই পারিবারিক ভূমিদস্যুরাই কিন্তু সবথেকে বেশি অন্যায় করার মাধ্যমে একজন আরেকজনকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এখানে দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেকে ভূমিদস্যু আছে, তারা এই পারিবারিক ভূমিদস্যু তারা একজন এতিমকে পর্যন্ত বঞ্চিত করার চেষ্টা করে। কোনো পারিবারিক ভূমিদস্যুতা তৈরি করার মাধ্যমে কোনো ব্যক্তি যেন কাউকে আর অন্যায়মূলকভাবে তার হিস্সা পাওয়া থেকে বঞ্চিত করতে না পারে সেটা নিশ্চিত করার জন্য, বা যদি কারোর সাথে এ ধরনের অন্যায় সংঘটিত হয়, আপনি আপনি বা আপনারা চাইলেই এখন খুব সহজে কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর যোগাযোগ করার মাধ্যমে আপনারা কমপ্লেন জানিয়ে আপনাদের সম্পত্তির অধিকার ফিরে পাওয়ার প্রসেস গ্রহণ করতে পারবেন। এবং তৃতীয় ও সর্বশেষ পর্যায়ে যারা এই সেনাবাহিনীর মাধ্যমে যাদের সম্পত্তির বেদখল বা মানে যারা জোর করে দখল করে নিয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে আপনাদের সম্পত্তি ফিরিয়ে নিতে পারবেন, তারা হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা পূর্বে জমির মালিক ছিল, এখনও তারা জমির মালিক, জমিটা তারা বিক্রয়ও করেনি। এক্ষেত্রে তাদের জমির উপরে তাদের অধিকারও রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সেই অধিকার অস্বীকার করার মাধ্যমে একদল সুবিধাভোগী ব্যক্তি, একদল গোষ্ঠী তারা সেই জমি রাতারাতি দখল করার চেষ্টা করছে, এমনকি সেই ব্যক্তিকে প্রাণনাশের পর্যন্ত হুমকি প্রদান করছে। অর্থাৎ শুধু তো জমি দখলের চেষ্টা করছে না, যদি জমি দখল দিতে সে যদি কোনো ধরনের গড়িমসি করে বা কোনো বাধা প্রদান করে তাহলে তাকে প্রাণনাশের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে।
এ ধরনের যদি কোনো ব্যক্তিকে প্রাণনাশের হুমকি প্রদান করা হয় তাহলে সেই ব্যক্তি বা ব্যক্তিরাও সেনাবাহিনীর দ্বারস্থ হতে পারবে, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের দ্বারস্থ হতে পারবে এবং প্রশাসনের দ্বারস্থ হতে পারবে এবং এক্ষেত্রে যথেষ্ট পরিমাণ প্রমাণ হাজির করার মাধ্যমে তিনি সেনাবাহিনীর মাধ্যমে যে ব্যক্তিরা তার বিরুদ্ধে এ ধরনের প্রাণনাশের হুমকি প্রদান করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তবে অবশ্যই মনে রাখবেন যে আপনার কাছে কিন্তু সঠিক প্রমাণ থাকা লাগবে। আপনি কিন্তু কোনো ব্যক্তিকে হয়রানি করার উদ্দেশ্যে বা কাউকে অপদস্থ করার উদ্দেশ্যে আপনি যদি কোনো ধরনের কমপ্লেন করার চেষ্টা করেন তাহলে হিতে বিপরীত হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই তিন শ্রেণীর ব্যক্তিরাই কেবল সেনাবাহিনীর মাধ্যমে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আপনাদের সম্পত্তি বা আপনাদের জমি বেদখল হয়ে গিয়েছে, সেই বেদখল হয়ে যাওয়ার সম্পত্তি আপনারা দখলের জন্য বা দখল ফিরে পাওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে পারবেন।